সিদ শায়েকরে লাইভে নিয়ে এসে প্রমাণ করে দে, আমার চ্যানেল ডিলিট করব, ওদের না, আমার চ্যানেল ডিলিট করে দিব আমি।
ওকে গাইস, দেশ রিপ্রেজেন্ট করা শাইকের কিছু রেজেটেড ইউজ করা গেম প্লে দেখে
ঠিক আছে। আমি দেখেন এই ফাইল দেখেন, এই দেখেন রেজিডি ডিফল্ট, ঠিক আছে, মাউস এটা দেখেন ডিফল্ট, ঠিক আছে।
Hey guys, what's up? Welcome back to again. Nahid X N X S R.
কি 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 কি
Nahid X N X S R.
पैसा ही पैसा होगा।
समझ रहे हो, समझ रहे हो?
আর কিছু?
আমি চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জ দিলাম, সিদ শায়েকরে লাইভে নিয়ে এসে প্রমাণ করে দে, আমার চ্যানেল ডিলিট করব, ওদের না, আমার চ্যানেল ডিলিট করে দিব আমি। লাইভে এসে সিদ শায়েককে ডাকে নিয়ে হ্যাকারদের আব্বারে ধরে নিয়ে এসে ওদের পিসি চেক করায়, খুঁজে বের করায়, ওই লাইভে বসে ওদেরকে ওই হেডশট মারতে বললো।
What you want, bitch, I'm a fucking phenomenon.
বা ওইরকম ইনসেন খেলাটা খেলতে বললো, যদি না পারে আমি আমার চ্যানেল ডিলিট করে দেব, শুধু প্রমাণ করে দেখাবা। যারা সিদ শায়েকরে হ্যাকার বলে এরা মানুষের বাচ্চা না।
কাব্যর তুমি অ্যাকসেপ্ট করো কাব্যর চ্যালেঞ্জ।
হ্যাকার বালের চ্যালেঞ্জ।
ওইটা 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 কাল কাব্য বাইরে আমি কালকেই কইছি ডিসকর্ডে যে দুই দিন পর হোক কিংবা দুই মাস পর কিংবা দুই বছর পর সাদিকুল প্রমাণ ঠিকই করব। আমি না করলেও আমার ভাই ব্রাদাররা ঠিকই প্রমাণ করেই ছাড়বো, বুঝো নাই? আছে না, চোরের দশ দিন গৃহস্থের একদিন, দেখা যাবে। যদি ফ্রি ফায়ার বাইচে থাকে একদিন দেখাই দিব। চ্যানেল ডিলিট করতে হবে না, তাকে বলে দিও চ্যানেল ডিলিট করতে হবে না, ভয়ের ভয়ের কোনো কারণ নাই।
আহ আহ
কাব্য ভাই, কাব্য ভাই।
আহ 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 আর
What is up everyone, welcome yet another brand new video. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের দেশ রিপ্রেজেন্টকারী শাইখরে নিয়ে কথা বলবো। আর সে গতকালকে লাইভে এসে বলছে সে কোনো হ্যাকার না, তার কিছু কামলাচোদা ফ্যান ফলোয়ার আছে যারা মাঠে খামারে আর টয়লেট সাফ করে, আর তারা বলতেছে he is not a hacker. আমরা সবাই রং, আমরা রোস্টাররা হলো তাদের বাল ছিঁড়তে যাই, এর জন্য আমরা তাদের চোখে খারাপ। আরে ভাই, যারা রেজিডেন্ট ইউজ করে দেশকে রিপ্রেজেন্ট করে তাদেরকে আপনারা এত সাপোর্ট করেন, বাইরে ভাই আসলে কিছু বলার নেই। তো আপনাদের দেশ রিপ্রেজেন্টকারী শাইকের একটু রেজিডেন্ট ইউজ করা গেম প্লে দেখে আসি।
আমি দেখেন এই ফাইল দেখেন, এই দেখেন রেজিডি ডিফল্ট, ঠিক আছে, মাউস এটা দেখেন ডিফল্ট, ঠিক আছে। আমার এগুলা এগুলো এত না।
উহ আহ আহ
যে বোকাচোদারা বলতেছে যে শাইক হ্যাকার না, তাহলে তো ভিডিওতে সুন্দরভাবে স্লোমো করে প্রমাণ করে দেওয়া হয়েছে he is a hacker man, he is a absolutely hacker. ভাই ভক্ত হওয়া ভালো, অন্ধ ভক্ত হওয়া ভালো না। তোমরা কারা ভক্ত আমরা জানি, ওই নয়সালকা অডিয়েন্স যারা রেড ডট দেখলে হিউ মা he is a pro player, তার সব কি হেডে লাগতেছে, তো আসলে কিছু বলা নাই। তোমাদেরকে একটা ক্লিপস দেখাই, ক্লিপস দেখার পর তারপর আরও কিছু কথা বলবো।
তুমি ভুলবশত এইখানে ফায়ার দিয়ে আলাইছো, এখানে ড্র্যাগ করবা, অটোমেটিক দেখবা হিট লেগে গেছে গা। আমি নাম বলবো না ভাই, আমি আমি সাদিকুল সব জানি, কেডা কি তোমরা আমি সব জানি। তোরা তো ভাই চুর, চুরের বাচ্চা তোরা, তোরা তো চুরের বাচ্চা।
দেখো তোমাদের দেশ রিপ্রেজেন্টকারী শায়েক, সে এক জায়গায় গুলি করে তো আর একটা এনিমির কাছে অটো এম চলে যায়। তো বুঝতে পারতেছো এর ভাই, এরা তো তোমাদের কি, এদের এমন ভক্ত যে ভাই তোমরা তোমরা এদেরকে আব্বা ডাকতেও বাধ্য হবা। তো এইসব কথা বলে লাভ নাই, তোমরা আজীবন কি ওদের ভক্ত থাকবা। এই স্ক্রিনের উপর একটা জিনিস দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবা এখানে অনেক কিছু লেখা আছে, অনেক যারা দেখবে তারা সব কিছু বুঝবে। ভাই একটা কথা বলে রাখি, ভক্ত হওয়া ভালো, বাট অন্ধ ভক্ত হওয়া ভালো না। যারা তোমাদের থেকে এত টাকা ইনকাম করতেছে, এত টাকা আর্ন করতেছে, ফেক ভাই। স্পেশালি যতগুলো ভিভেজলা দালাল আছে সবগুলো জাস্ট তারা কি স্ক্রিপ্টেড ম্যাচ ক্রিয়েট করবে, হয় হ্যাক মোড ইউজ করবে, নয় এটসেট্রা এটসেট্রা। এই বাইনচোদদের কারণে আজকে আমাদের নাইম আলমের মতো মানুষের কোনো দাম নাই, তার গেম প্লে তার কোনো কিছুতেই ভিউ নাই। কারণ সে টু বি অনেস্টলি সে একেবারে উইদাউট স্ক্রিপ্টেড ম্যাচ খেলে, আর সে আপনাদের জন্য প্রচুর পরিমাণে কষ্ট করে। বা আসলে আপনাদেরকে বলতে হবে ভাই, যে আসলে কষ্ট করে তারা কোনো দাম দেয় না, যে কষ্ট করে না, যে আপনাদেরকে চুরি করে বেড়ায় তাদেরকে আপনারা অনেক দাম দেয়, কিছু বলার নাই ভাই।
আমি আমার চ্যানেল ডিলিট করে দেব, শুধু প্রমাণ করে দেখাবা। যারা সিদ শায়েকরে হ্যাকার বলে এরা মানুষের বাচ্চা।
তো কাব্য ভাই প্রমাণ তো করেই দিলাম, Shayek is a fucking hacker. তো ভাই তারপরও আপনি দুই দিন পর বলবেন যে he is not hacker. তো আসলে চ্যানেল তো বাঁচাইতে হবে, বিশ লাখ সাবস্ক্রাইবার ওইটা তো বাঁচাইতে হবে ভাই। আমরা যারা গেম খেলি অ্যাটলিস্ট ন্যূনতম ধারণা আছে, একটা এম একদিক থেকে আর এক দিকে উইদাউট মুভমেন্টে শিফট করতেছে। ভাই আমরা গেম খেলে আমরা জানি ভাই, আমাদের কি মানে আমরা তো ভাই পিসিতে মনে কোনোদিন গেম খেলি না, আমরা জানি না ভাই। তো এসব কথা বলে লাভ নাই।
আহ আহ আর কিছু?
যে আসলে ওর গেম প্লে কেমন as a Bangladeshi, as a like বারো বছরের মাত্র, বারো বছরের মাত্র, বারো বছরের।
না আজকাল তো কারোর উপর বিশ্বাস নাই, কারণ এই বাইনচোদে যদি আঠারো প্লাস পোলারে বলে বারো বছর, তাহলে তুমি কেন সব লিগেল প্রুফ ইলিগেল করতে পারবা?
Too many thoughts in my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help.
উহ আহ আহ আর কিছু?
Something guys I have to tell you, they are just using your mind and using your emotion. তারা আপনার আপনার মাইন্ডকে ইউজ করতেছে, দেন আপনাদের ইমোশনকে ইউজ করে তারা লাখ টাকা ইনকাম করতেছে ভিউয়ার্স দ্বারা, এক্স্যাক্টলি, আদারওয়াইজ কোনো ওয়ে নাই।
ভিউয়ার্স দ্বারা আপনাদের থেকে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে গ্যারিনার ভিভ্যাসের দালালরা। ভাই এদের থেকে যতটা পারেন দূরে থাকেন। এরা সব ভাই আপনাদেরকে না চুতিয়ে বানায়, তাদের পকেট ভরতেছে। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারবে। শায়েকের মতো হ্যাকারে তারা বলবে কি জানেন, he is not hacker. Jannat gaming তার হ্যাকার স্কোয়াড নিয়ে যাওয়ার পর বলবে তারা হ্যাকার না, ইভেন কি তারা অডিয়েন্সরে গালাগালি করবে। আপনারা কিছু বললে আপনাদেরকে গালাগালি করবে। আরে ভাই, তাদেরকে তো আপনারাই উঠাইছেন, আপনারা নিজেরা উঠানোর পর আপনারা নিজেরাই গালাগালি শুনবেন। কারণ আপনার মতো একটা পোলা যদি না থাকে তার চ্যানেলে বা তার পেজে, তার কিছুই যায় আসে না। তারা এরকম হাজার হাজার নয় সালকা অডিয়েন্স পড়ে আছে। That's why আমি আপনাদেরকে বলি একটু সচেতন হন আর এদেরকে যতটা পারেন অ্যাভয়েড করেন। এরা না আপনার না শুধু জাস্ট ইমোশন নিয়ে খেলাধুলা করবে এই ফ্রি ফায়ার গেমে, আদারওয়াইজ নাথিং এলস। তো সবাই নিজের যত্ন নেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।